র্যাম্প মডেল হিসেবে আমি কিন্তু মাত্র 3টা কাজ করেছি। প্রথমে আমি মাহিন খানের শো স্টপার হিসেবে র্যাম্পে হেঁটেছি, তারপর সৌমিন আফরিনের শো স্টপার হিসেবে ঢাকা ফ্যাশন ডেতে এবং আরকা ফ্যাশন উইকে তানহা শেখের শো স্টপার হিসেবে। মূলত আসলে আরকার টার্গেট অডিয়েন্সটাই হচ্ছে মানে জেনজি, মিলেনিয়াল, এই প্রজন্ম, মানে যাদের বয়স আসলে 20 থেকে 40, এই প্রজন্মটাই হচ্ছে ওদের থাকে না যে প্রতিটা কাজের একটা মানে টার্গেট শ্রেণী থাকে। তো আমি খুবই উপভোগ করেছি কাজটা করতে এবং আমার ভীষণ ধন্যবাদ যে তানহা তার শো স্টপার হিসেবে আমাকে ভেবেছে। আমি যেটা বলতে চাইছি যে আমি তো আসলে র্যাম্প কিন্তু আমার কাছে একটা নতুন জায়গা আবিষ্কার করার মতো।
আচ্ছা, হুম।
হ্যাঁ, মাত্র 3টা কাজ করেছি, তিনজনের শো স্টপার হিসেবে হেঁটেছি। তো হ্যাঁ, আমার তো ভুল থাকতেই পারে এবং তারা যারা বিজ্ঞজন তারা অবশ্যই তাদের যেটা মনে হবে বা হয়েছে সেটা বলতে পারেন।